আমাদের north bengal ট্রিপের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দার্জিলিংয়ের কাছেই সোনাদাতে একটা দিন কাটানোর পরে আমরা রওনা দিলাম Kalimpong ডিস্ট্রিক্টের munsong গ্রামের উদ্দেশ্যে। যদিও এবার আমাদের প্ল্যান ছিল বাইকে করে ঘোরার, কিন্তু সোনালির শরীরটা একটু খারাপ হওয়াতে আমরা বাইক ছেড়ে গাড়িতে উঠলাম।
ভাই রাস্তাটা দেখো, আর কিছু দেখাই যাচ্ছে না। একটু আগে এত রোদ ছিল আর এখন রোদের নামও নিশান নেই, প্রচণ্ড ঠান্ডা। আমাকে আবার মনে হয় জ্যাকেট পরতে হবে। আমার হালকা হালকা রোদের জন্য গরম লাগছিল বলে আমি খুলেছি, বাট এখন চরম ঠান্ডা। যদিও আজকে বৃষ্টির পূর্বাভাস আছে।
পাহাড়, মেঘ, কনকনে ঠান্ডা আর মাঝে মাঝে বৃষ্টি মাথায় নিয়ে পৌঁছালাম মুনসংয়ে এসে।
এই জায়গাটা হলো যেখানে লেখা আছে I love Munsong. এটা কিন্তু খুব সুন্দর জায়গা। এটা হোমস্টে কিন্তু একদম খুব কাছে, ইভেন তোমরা হয়তো যাওয়া আসার পথে এটা পেয়ে যেতে পারো।
ফটো তোলার জন্য বেস্ট জায়গা।
ফটো তোলার জন্য একদম বেস্ট। আর এখানে লেখা আছে I love Munsong. আর এখান থেকে নিচে যদি দেখো তিস্তার পুরো ভিউটা পাওয়া যায় এখান থেকে। আর এখানে বেশ ফুল টুল লাগানো, আর ফটো ফটো তোলার গাছ টাছ লাগানো হয়েছে। এই যে এখান থেকে যদি যাই, এখানে পুরো তিস্তার ভিউটা পাওয়া যায়। এই যে বিউটিফুল প্লেস। আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম এই ওয়ান্ডার উড রিট্রিটে। অপরূপ সুন্দর লাগছে তাই না জায়গাটাকে দেখতে? চলো তোমাদের একটু আকাশ পথে জায়গাটাকে দেখাই। লাগাকে হাইসা, ও এই সিটা কিন্তু আমার হেভি লেগেছে, কি বলিস?
আমার খুব পছন্দ এরকম টাইপ।
হ্যাঁ, তুই কয়েকদিন আগে মনে আমাকে বলছিস কলকাতায় কোথায় যাই না, আমি বললাম হ্যাঁ এরকম একটা ঘুমন্ত সিঁড়ি বানালে হয়। ও বাহ, এইটা তো হেভি ভাই, এরকম ঘাস আমাকে লাগাতেই হবে বাড়িতে।
হ্যাঁ, এবার এখানে আসো, সব থেকে আগে আমাদের রুমে চলো, তার আগে দেখে নাও রুমটি।
হ্যাঁ, এটা পুরো উডেন ফিনিশ, বেশ ভাল লাগছে ইনফ্যাক্ট।
আর খুব কোজি, মানে খুব গরম থাকবে ভেতরটা, ছোটখাটো বেশ সুন্দর পরিষ্কার।
ও বাহ, হুম, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, মানে চারজন আরামসে অ্যাকোমোডেট করতে পারে।
হ্যাঁ
নিচটাও পুরো উডেন লাগছে, ব্যাপক লাগছে দেখতে। আয়না আছে, হ্যাঁ এটা খুব দরকার।
হ্যাঁ, ওয়াশরুম একদম ছিমছাম, যা যা দরকার সব আছে।
ওয়াশরুমে কি আছে? ও গিজার, এটা সব থেকে বেশি দরকার আমার একদম।
গিজার আছে, মিরারও আছে, অসুবিধা নেই, শাওয়ার আছে।
বাহ, শাওয়ারও আছে।
আর
আর মেন জিনিস কি আছে সেটা হলো এই জানলাটা নাকি?
হ্যাঁ, জানলাটা কেন বলছি, কারণ এই দরজা থেকে এখান থেকে বেরিয়ে তোমরা দাঁড়াবে, এখানেই দেখতে পারবে একদম কাঞ্চনজঙ্ঘার ভিউ,
ও, এটা কিন্তু তোমার পুরো এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ উপরটাতেই তোমার কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
এর পেছনেই কাঞ্চনজঙ্ঘা,
এ পাশে তোমার আছে গ্যাংটক, এ পাশে রা বাংলার যে তোমার মানে সেই বুদ্ধ মূর্তি সেটাও দেখা যায়।
সেটা দেখা যায়।
তো এই এরিয়াটা কিন্তু খুব সুন্দর। আর মোস্ট ইম্পর্টেন্টলি তুমি জাস্ট ভাবো, আমরা দাঁড়িয়ে আছি এই হোমে, আর এখান থেকে এই সামনের যে এরিয়াটা, এটা হলো সব থেকে বড় অ্যাডভান্টেজ পয়েন্ট। ডাইরেক্টলি তুমি ঘরে বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে। এই তিনটে পঞ্চাশের মতন বাজে, আমরা জাস্ট ফ্রেশ হলাম, একটু লেটই হয়ে গেল। আর এদিকটা তো সোনালি সব ঢেকে যাচ্ছে।
হ্যাঁ,
what is this? আমার মনে হচ্ছে উপরে একটু বৃষ্টি হচ্ছে।
চল এবার খেতে যাই ভাই, খুব খিদা পেয়েছে, অ্যাকচুয়ালি খুব খিদা পেয়েছে, তার কারণ আমাদের এখানে আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো সবার আগে খাই, খাওয়ার জন্য আমাদের নিচে নামতে হবে। এই এটা আমার বেশ ভালো লাগছে, টিং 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 টিং।
বাবা সিঁড়িটা কি সুন্দর লাগছে।
এখানে একটা ছোট্ট কোজি স্পেস আছে, এখানে আমি একটা বাচ্চাদের আঁকাগুলো দেখে যাচ্ছি।
ইয়েস, আমি খালি ড্রয়িংগুলো দেখছি বাচ্চাদের।
হ্যাঁ, কোনো একটা বাচ্চাদের আঁকা এরকম লাগানো আছে।
একজনেরই আঁকা ওর, হ্যাঁ আঁকা।
ও সব একজনেরই আঁকা। বেশ কোজি জায়গাটা, বেশ ভালো। এখান থেকে ভিউ আছে, এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ হয়েছে জিনিসটা, বাট এখান থেকে ভিউটাও আছে। খাওয়া চলে এসেছে একদম ফুল ফ্লেজে। কী কী আছে সোনালি?
আজকে আছে হচ্ছে ডাল, পাঁপড় ভাজা, স্যালাড, এটা একটা কিছু সবজি, এটা আমি খেয়ে বুঝতে পারবো।
হুম, বাহ, হুম,
আর আছে এগ কারি।
আচ্ছা এগ কারি, হ্যাঁ একদম সিম্পল খাবার।
আহ লঙ্কা দিয়েছে।
হ্যাঁ স্যালাডটা খুব দরকার হয়, আমি সব জায়গায় বলি স্যালাডটা হলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওদের এই আচারটা কিন্তু খেতে খুব টেস্টি হয়।
ভীষণ টেস্টি হয়। হ্যাঁ,
আর এখানে দুরকম পাঁপড় ভাজা আছে, দুরকম।
আমাদের সাথে এসছে ঘুরতে।
কি হলো বাবা?
চল আয়, ও আমাদের সাথে যাবে ঘুরতে।
কুচু কুচু কুচু, তুমি তো আবার পায়ে ও শুইয়া পড়লো।
ও বাবা, এই চল আয়, আয় আয় আয়।
চল আয়, হাইতে আসি, আয় চল আয় আয়।
কি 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 কি
উঁচু করছে ঠিক আছে। জায়গাটা এতটাই শান্ত যে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, যতবার আমি নিচে নামছি এই তিনজন কিন্তু আমার পায়ে পায়ে ঘুরছে। এনার তো মনে হয় বিশাল ঠান্ডা লেগেছে এই সাদা, কেন তখন দিয়ে হাঁটছি, দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। ইনি একদম নিউট্রাল, মাঝে মধ্যে এর পিছনে একটু লাগছে, but they are very polite. এই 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 মানে খাবার পাইলেই হইল, মানে যেই পাইছে খাবার।
এখানে বসে বসে খাওয়ার খেতে খেতে আর পাহাড়ের দৃশ্য দেখতে আলাদাই মজা, মানে বাইরেও যেতে হয়।
হ্যাঁ এটা ভালো লাগে বেশ। ঝিঝি পোকার ডাক, আমি গেছিলাম একটু আগে নিচে, তো ঘুমাচ্ছিল। ঝিঝি পোকার ডাকটা এত সুন্দর, পাহাড়টা পরিষ্কার দেখা যাচ্ছে। বললো একটু বৃষ্টি হলে কালকে কাঞ্চনজঙ্ঘা দেখা যেতে পারে। যাই হোক, ও যদিও ব্ল্যাক টি আর মানে তোমার মিল্ক টির অপশান থাকে, আমি বললাম ব্ল্যাক টি। আর সঙ্গে এটা কি পেঁয়াজ পকোড়া, হেবি টেম্পটিং লাগছে তো।
হুম, ভালো কথা।
আবার চলে এসছে ওরা, যেই দেখেছে আমরা নিচে নেমেছি। চলো এখন বেজে গেছে হলো নটা ছয়, এখন ডিনারের পালা। চলো একটু ডিনারটা করে নিই। সব একসাথে এক ঝাঁক, নিচে নামলে ওরা চলে আসছে, চলে এসছে এখন ডিনার। গরম গরম কী কি আছে সোনালি?
ডাল, আলু ভাজা, চিকেন স্যালাড, আর এটা হচ্ছে স্পেশাল
হ্যাঁ হুম, আর আমি একটু স্পেশাল ঘি, আমি একটু ঘি নিয়েছি, আমার গরম গরম ঘি ভাত খেতে ভালো লাগে। বাহ বেশ ভালো, একদম সিম্পল খাবার। আমার অবশ্য রুটিও অপশন ছিল, আমরা বললাম না রুটি খাবো না ভাতই খাবো, ভেতো বাঙালি হলে যা হয় আর কি।
আমরা তো বাঙালি।
খাওয়া দাওয়া ডান, প্রায় সাড়ে নটা বাজে। ঠান্ডা ঠান্ডা লাগছে বল এখানে বাইরে। তুই তো এখন ঘুমাবি না কেন, ছুটিয়ে ঘুমিয়ে নিয়েছিস তুই এখন।
আবার
যাই হোক, আপাতত তো যেটা হয় খাওয়া দাওয়া ল্যাদ খাও, but hope for the best. যদি কালকে সকালবেলা কাঞ্চনজঙ্ঘা দেখা যায় তোমাদের দেখানোর চেষ্টা করবো। আপাতত ঘুমাচ্ছি, গুড নাইট, দেখা হবে সকালে।
গুড মর্নিং, এখন বাজে প্রায় পাঁচটা তেতাল্লিশের মতন, আর আমি উঠেছি প্রায় আধ ঘন্টা আগে, একটু ফ্রেশ হয়ে নিলাম। কালকে রাতে এখানে বেশ ভালো বৃষ্টি হয়েছে, রাস্তা এখনও ভেজা আছে। আর এখন টেম্পারেচার যদি দেখি ওই অ্যারাউন্ড দশ এগারো বারো ডিগ্রির মতন হবে, মানে এখানে ঠান্ডা আছে। যদি এখন সকালবেলা হাওয়াটা নেই, কালকে বিকালের দিকে একটু হাওয়া চলছিল। দেখতে দেখতে বেজে গেল প্রায় ছটা উনিশের মতন। আর এই দিকটা যদি দেখো, হ্যাঁ বৃষ্টির আওয়াজ পাওয়া যাচ্ছে, কেননা একটু আগে ওয়েদার রিপোর্ট দেখলাম বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব বেশি। এদিকটা কালো, হ্যাঁ বৃষ্টির আওয়াজ পাওয়া যাচ্ছে আস্তে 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 আস্তে। অ্যাকচুয়ালি ওদিক থেকে বৃষ্টিটা এদিকে আসছে। এদিকটা পুরো কালো মেঘে ছেয়ে গেল, একটু আগে একটু পরিষ্কার হয়েছিল, এখন হঠাৎ করে একদম কালো মেঘে ছেয়ে গেল। আবার এই দিকটা যদি দেখি, এদিকটা কিন্তু একদম অন্যরকম, ওই পাশে অতটা মেঘ নেই। আর এই নিচে এই যে পাহাড়ের মধ্যে ছেঁড়া কাটা মেঘগুলো, ওগুলোকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। মানে এখানে বসে আমি অনেকক্ষণ ধরেই এই মেঘ আর পাহাড়ের খেলা দেখছিলাম, একদম অন্যরকম লাগছে। তাহলে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, প্রায় পনেরোটা বেজে গেছে, কারণ আমরা আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, আর একটা ডেস্টিনেশনে যেতে হবে।
দিয়েছে। হুম হুম সবজি।
কী আছে এখানে? তো সবার আগে আলুর তরকারি, আহ পেঁয়াজ আর লঙ্কা, যেটা আমাদের খুব লাগে, আর মনে হচ্ছে গরম গরম পুরি আছে।
হুম হুম
মানে আমরা এই জায়গাটা এতটাই সুন্দর, আমাদের জাস্ট এই রুমের সামনে, আর সামনে এত সুন্দর একটা ম্যাজেস্টিক ভিউ, তো এটা একটা আলাদা ফিল, হ্যাঁ
এখানে বসে বসেই খাচ্ছি, হ্যাঁ। আহ গরম গরম ওই ধোয়া উঠলো একদম।
এটা একটা আলাদা মজা কিন্তু।
এই যে এই যে প্লেটে নাও।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ এটা সো সকালবেলা কিন্তু এরকম খাবার হলে একদম পুরো জমে যায়, কি বলো?
না। হুম হুম একদম।
ভিডিওটা শেষ করার আগে বলে রাখি তোমরা এখানে কিভাবে আসবে। শিলিগুড়ির পানি ট্যাঙ্কির মোড় অথবা এসএনটি বাস স্ট্যান্ড থেকে munsong আসার কিন্তু ডাইরেক্ট শেয়ার গাড়ি পাওয়া যায়। তো তোমরা শিলিগুড়ি স্টেশনে নেমে একটু যদি পানি ট্যাঙ্কির মোড়ের কাছে চলে আসো, শেয়ার গাড়ি করেই কিন্তু চলে আসতে পারবে একদম এই হোমস্টের সামনে, যাতে তোমাদের খরচা অনেকটাই কম পড়বে। এই জায়গার সবথেকে প্লাস পয়েন্ট হলো এর ভিউটা, কেননা কাঞ্চনজঙ্ঘা দেখা হোক কি না হোক, আজকে যা মেঘ বৃষ্টি আর পাহাড়ের খেলা দেখলাম, এটা মারাত্মক।
ভিউ। হুম। হ্যাঁ। হুম
আমি সকাল পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে গেছি, তখন থেকে এখন অলমোস্ট আটটা সাড়ে আটটা বাজে। আমরা রেডি হয়ে গেছি, আমরা এখান থেকে বেরোবো। আজকে আমাদের নেক্সট ডেস্টিনেশন, ওটাও খুব ইন্টারেস্টিং।
হুম।
তোমরা যদি খুব নিরিবিলিতে, মানে একদম শান্তভাবে কোনো একটা জায়গায় একটা কি দুটো দিন কাটাতে চাও, তাহলে আমি বলবো ভিড়ভাট্টা জায়গায় না গিয়ে এই ধরনের যে জায়গাগুলো আছে সেগুলোতে আসতে পারো। আর আমার জন্য মুনসংটা প্রথমবার, আমার বেশ ভালো লাগলো, স্পেশালি ভিউ। আর যদি তোমরা অক্টোবর অক্টোবর ওইসব সময় আসো, কাঞ্চনজঙ্ঘা ভিউ পাবে, আরও ভালো লাগবে।
তাহলে তো কাঞ্চনজঙ্ঘা।
আর এখানে কিন্তু জাঁকিয়ে শীত পড়ে, তাই না? যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। বাকি সব ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আর তোমরা আসতে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো।
হ্যাঁ,
যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে একটা নতুন অফবিট লোকেশানে। ততক্ষণ দেখতে থাকো।
Bong na Bangali.